তো বন্ধুরা, আমি এখন আছি মক্কার কবরস্থানে। যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িতেই আছে অনেক প্রবাসীর লাশ। আজকে যে প্রবাসীটা মারাই গিয়েছে সে একজন ফিলিস্তিনি। আমরা যেহেতু প্রবাসী, বিভিন্ন রকম দেশের লোকের সঙ্গে বন্ধুত্ব হয় আমাদের। এই গাড়িতেই চলে এসেছে ফিলিস্তিনি প্রবাসী ভাইয়ের লাশ। অনেক কষ্ট লাগছে আজকে এই ভাইটার জন্য। দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল, দেখতে পেল না তার মা, আব্বা, ছেলে মেয়ে। আমি জানি না তার ছেলে মেয়ে, মা বাবা কোথায় অধরে বসে কান্নাকাটি করছে। আল্লাহর কাছে দোয়া করি তার ফ্যামিলিকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করে। তো বন্ধুরা, তোমাদেরকে এর মধ্যে একটা কথা বলতে চাই, এখানটাতেও কিন্তু লাশ দাফন দেওয়ার পরে মোনাজাত বা দোয়া করা হয়। তো যাই হোক বন্ধুরা, এই ভাইটার জন্য সকলে একটু দোয়া করবেন। আমাদের অন্তত এই কবর দেখেও আখেরের কথা চিন্তা করা দরকার। এই প্রবাসে পড়ে আছে কতই না অসহায় ভাই। হে আল্লাহ, তুমি সমস্ত প্রবাসী ভাইদের অন্তত যেন তার মৃত্যুবরণটা নিজের দেশে গিয়ে হয়। একটা প্রবাসী এছাড়া আর কিছুই হয়তো চায় না। সারাদিন কতই না পরিশ্রম করে এই প্রবাসের মাটি, তারপরেও নিজের কত আপনজনদের কাছে অবহেলা পেয়ে থাকে। তাই প্রতিটা প্রবাসীকে অনুরোধ করে বলতে চাই, আমার এই ভিডিওটা দেখে তোমাদের যদি আমার প্রতি একটু ভালোবাসা থাকে তাহলে আপনজনদের কাছে শেয়ার করে দাও।